এবারে বাংলাদেশের প্লেয়ারদের আইপিএল খেলা থেকে বাদ দেওয়া হলো, ঠিকই কাজ করেছে। আমাদের ভারতবর্ষের আইপিএল খেলাতে বাংলাদেশের কিছু প্লেয়ারদের কোটি কোটি টাকা দিয়ে কিনে তাদের আইপিএল খেলার সুযোগ করে দেয়া হতো, কিন্তু বিগত কয়েক মাস ধরে ভারতবর্ষকে তারা যেভাবে অপমান করছেন, ভারতবর্ষকে যে নজরে দেখছেন, এমনকি ভারতবর্ষের জাতীয় পতাকাকেও তারা অপমান করেছেন, জাতীয় সঙ্গীতকেও অপমান করেছেন, রাস্তায় নেমে ভারতবর্ষকে নিয়ে কুকথা বলেছেন, সীমা অনেক লঙ্ঘন করেছে। আমাদের ভারতবর্ষ থেকে বারংবার তাদেরকে বার্তা দেওয়া হয়েছে, নিয়ম শৃঙ্খলা বজায় রাখুন, শান্ত হন, দেশটাকে ভালোভাবে পরিচালনা করুন। সেসব কথা না শুনে বিপরীতে ভারতকে আক্রমণ করার হুঁশিয়ারি পর্যন্ত দেয়া হচ্ছে। বিভিন্ন দেশে এক সরকারের পতন হবার পরে নতুন সরকার আসে, সেই সব দেশে কিন্তু এই অবস্থা হয় না, আজ বাংলাদেশে যে অবস্থা হচ্ছে। অতএব মূল কথা যেটা, পাপ করলে তার পরিণাম ভুগতে হবেই।